সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের রাজপুর সোনারপুর পৌরসভা দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অভ্রদ্বীপ মণ্ডল এবছরে মাধ্যমিক পরীক্ষার ষষ্ঠ স্থানাধিকারী, যেটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রথম স্থানাধিকারী হয়। শুক্রবার সন্ধ্যায় অভ্রদ্বীপ মণ্ডলের বাড়িতে এলাকার বিধায়ক লাভলি মৈত্র যান এবং তাকে ফুল ও মিষ্টি দিয়ে সম্বর্ধনা দেয়। অভ্রদ্বীপ মণ্ডল সোনারপুর সারদা বিদ্যাপীঠ থেকে পড়াশোনা করেছে। মাধ্যমিকে তার প্রাপ্ত নাম্বার ছশো নব্বই। আর লাভলি মৈত্র তার বাড়িতে গিয়ে তাকে সম্বর্ধনা দেয় ফুল ও মিষ্টি দিয়ে। এতে করে অভ্রদ্বীপ মণ্ডলের বাবা মা পরিবারের লোকেরা খুবই খুশি হয়েছেন। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে বিধায়ক লাভলি মৈত্র কী বলেছেন সাংবাদিকদের তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
বলবেন অভ্রদীপ আহ, মানে জেলার মধ্যে প্রথম এবং রাজ্যের মধ্যে সিক্স, হ্যাঁ, কি বল
রাজ্যের মধ্যে সিক্স, খুবই ভালো, মানে আমাদের সবার গর্ব। আমার মনে হয় শুধু আমার বিধানসভা বা এই ওয়ার্ড নয়, আমাদের রাজ্যের গর্ব যে রাজ্যের মধ্যে সিক্সথ র্যাঙ্ক করেছে এবং গোটা সাউথ চব্বিশ পরগনা জেলাতেও ফার্স্ট হয়েছে। তো এটা ভীষণই মানে আমাদের সবার কাছে আনন্দের, আর ডেফিনেটলি ওর পরিবারের কাছে তো আজকে একটা বিশেষ দিন। আহ, এটাই বলবো যে ওর আগামী জীবন আহ, খুব সুন্দর হয়ে উঠুক, খুব ভালো হোক, ওর মনের যা যা ইচ্ছে আছে, ওর তো একটা ফিউচার প্ল্যানিং আছে, সেই সমস্তটা যেন ওর উম, আহ, ঠিকঠাকভাবে মানে ঠিকভাবে হয়, ওর সব মনের ইচ্ছে যেন পূরণ হয়। এবং এত স্টুডিয়াস, এত ভালো, সারা- মানে আমি দেখ শুনলাম ও গান গাইলো এত সুন্দর, তার সাথে আমাদের এল- এলাকায়ও বিভিন্ন প্রোগ্রামে গান গায়, মানে অনেক প্রতিভা আছে, অনেক গুণ আছে, তার সাথে এত ভালো পড়াশুনোয় এবং আহ, এত ভালো রেজাল্ট করেছে। আমাদের সবার ও খুব আহ, মানে কাছের এবং খুব গর্বের। ওর আগামী জীবন খুব ভালো হোক, এটাই আমার তরফ থেকে শুভেচ্ছা থাকবে, আহ, ভালোবাসা থাকবে। আহ, এটাই বলবো যে ও খুব ভালো থাকুক এবং আগে এগিয়ে যাক, কারণ আমাদের আহ, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় আমাদের আহ, রাজ্যের সমস্ত ছেলে মেয়ে তাদের শিক্ষার কথা ভেবে বিভিন্ন রকমভাবে তাদের পাশে থেকেছে। তো আমরা তাকে দেখেই অনুপ্রাণিত এবং আমরাও চাই যে আমাদের যারা গর্ব, যারা এত ভালো ভালো রেজাল্ট করছে, আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করছে, তারা যেন আ- আরো অনেকটা এগিয়ে যেতে পারে। আমাদের সব রকম সহযোগিতা সবসময় ওর পাশে থাকবে।
অভ্রদ্বীপ মণ্ডল বিধায়ক লাভলি মৈত্রকে একটি রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনালেন। কী গান গাইলেন তা শুনুন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
তোমার এই করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
বাহ, খুব ভালো।
বাহ বাহ বাহ।
ও অসাধারণ।